আখিরাতে অনেক কিছু হবে, ওই বিবরণ দেওয়ার তো সময় নেই, কিন্তু সবশেষ আমল হবে ওয়াজনুল আমাল, আমল ওজন করা হবে। ওজন করার পরে ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন ওয়া মান খাফফাত মাওয়াজিনুহু ফাউলাইকা আল্লাযীনা খাসিরু আনফুসাহুম বিমা কানু বিআয়াতিনা ইয়াযলিমুন। যার নেকের পাল্লা ভারী হবে সে জান্নাতি হবে, মুফলিহুন সফল কাম হবে। যার গুনাহের পাল্লা ভারী হবে সে জাহান্নামী হবে, ক্ষতিগ্রস্ত হবে। এইটা হবে সর্বশেষ আমল। এই ওয়াজনুল আমালের পরেই ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর, একদল জান্নাতে চলে যাবে, আরেকদল জাহান্নামে চলে যাবে। এই সর্বশেষ যে আমলটা, এই আমলটা নিয়ে ইমাম বুখারীর কিতাবের সর্বশেষ বাবের মধ্যে আলোচনা করছে যে ওয়াজনুল আমালকে বিশ্বাস করতে হবে। ওয়াজনুল আমালের আয়াতগুলো সরাসরি অস্বীকার করলে কাফের হয়ে যাবে, আর যদি অপব্যাখ্যা করে তো গুমরাহ হবে। তো মুসলমান যারা, এদের মধ্যে কেউ কোনো গ্রুপ সরাসরি আয়াতটা অস্বীকার করে না, কারণ দুই জায়গায় আল্লাহ এই আয়াত বলছেন, ওয়াল ওয়াজনু ইয়াউমাইযিনিল হাক্ক, সূরা আরাফে বলছে যে আখিরাতে যে ওজন হবে আমলের, এটা সত্য, এটাকে বিশ্বাস করতে হবে। আবার সূরা আম্বিয়ার মধ্যে বলছেন ওয়ানাযাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামাতি ফালা তুযলামু নাফসুন শাইআ ওয়া ইন কানা মিসকালা হাব্বাতিন মিন খারদালিন আতাইনা বিহা ওয়া কাফা বিনা হাসিবিন। আল্লাহ রাব্বুল আলামিন ওয়াজনুল আমাল সম্পর্কে দুই জায়গায় স্পষ্ট বলছে। এই আয়াতটা দিয়ে ইমাম বুখারী তারজমাতুল বাব কায়েম করছেন যে আমি কি করব, মিজান স্থাপন করব, পাল্লা স্থাপন করব। কেন? ইনসাফ করার জন্য, অথবা ইনসাফওয়ালা পাল্লা স্থাপন করব। সেই পাল্লা দিয়ে মেপে নির্ধারণ করা হবে কে জাহান্নামী হবে, কে জান্নাতি হবে। বিন্দু পরিমাণ কাউকে জুলুম করা হবে না। সামান্য পরিমাণ, এক সরিষার দানা পরিমাণও যদি কারো নেক আমল থাকে, সেটাও আইনে ওই নেকির পাল্লায় রাখা হবে, ওইটা বাদ দেওয়া হবে না অল্প দিকে। আর সামান্য পরিমাণ গুনাহও যদি কারো থাকে, সেইটাও ওই গুনাহের পাল্লায় এনে রাখা হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হিসাবের জন্য আমি নিজেই যথেষ্ট, আর কোনো সহযোগীর দরকার হবে না। ওয়া কাফা বিনা হাসিবিন।
এই ওয়াজনুল আমাল সম্পর্কে সরাসরি আয়াতটা কোনো দল অস্বীকার করে বলে আমার মনে হয় না, আমার জানা নেই, এই মুহূর্তে জেহেনে নেই। কিন্তু একটা গুমরা দল আছে মুতাজিলা, এরা এই আয়াতটার অপব্যাখ্যা করে, অপব্যাখ্যা করে মিজানকে অস্বীকার করে। ওরা বলে যে পাল্লা টাল্লা বলতে কিছু হবে না আখিরাতে। এখানে যে আল্লাহ বলছেন পাল্লা স্থাপন করবেন, এর অর্থ হলো ইনসাফ করবেন। এই ওয়াজনুল আমালের দ্বারা ইনসাফ মোরা, আল্লাহ ইনসাফ করবেন, কাউকে জুলুম করবেন না, এইটা বুঝাইছেন। পাল্লা টাল্লা কিচ্ছু হবে না। কেন? এরা ছিল যুক্তিবাদী, সাংঘাতিক যুক্তিবাদী। কথা এটা তো ধরা ছোঁয়া যায় না, এটা পাল্লায় রাখবে কেমনে? আমল আপনি নামাজ পড়ছেন, নামাজটা আলাদা ছোঁয়া যায়, তোমার ধরা যায় যে রাখি এটা পাল্লার মধ্যে, এরকম তো কিচ্ছু না। এগুলো আবার পরিমাপ করবে কি করে? এটা অসম্ভব। এই জন্য ওই মিজান টিজান পাল্লা টাল্লা কিচ্ছু হবে না, আল্লাহ আসলে এখানে ইনসাফ করার কথা বলছে। এই অপব্যাখ্যা করার কারণে আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ সবাই একমত যে মুতাজিলা গুমরা, মুতাজিলা গুমরা, এই যুক্তিবাদী দল গুমরা, তবে কাফের না। আমাদের উলামার আকাবেররা কেউ কাফের বলে না মুতাজিলা, কিন্তু গুমরা বলে না, গুমরা কথা। কোরআনে হাদিসে যেগুলো যেভাবে উল্লেখ আছে ঠিক ওইভাবে বিশ্বাস করতে হবে, ওখানে অপব্যাখ্যা করা যাবে না। একটা রেওয়ায়েতের মধ্যে আছে যে পাল্লাটা এত বড় হবে যে সারা দুনিয়া এবং আকাশ জমিন সব জিনিস, পাহাড় পর্বত সহ সবকিছু যদি এক পাল্লায় রাখা হয়, তবু এই পাল্লাটার মধ্যে আরো জায়গা থাকবে, এত বড় পাল্লা। সুতরাং উলামায়ে কেরাম বলেন, রাসূল এইভাবে বলছেন, পাল্লার বিবরণ দিচ্ছেন। সুতরাং পাল্লাকে অস্বীকার করলে, এই অপব্যাখ্যা করলে, যদিও উদ্দেশ্য ইনসাফ, এখানে পাল্লার দ্বারা সরাসরি ইনসাফ উদ্দেশ্য এই কথা বললে গুমরা, মিজানকে অস্বীকার, এই জন্য এরা গুমরা। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি শেষ বাবটার মধ্যে মুতাজিলাদের খণ্ডন করার জন্য এই বাবটা কায়েম করছেন। এটা হলো এই বাবের মাকসাদ। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি প্রত্যেকটা বাবে মাকসাদ আছে। বুখারী পড়াই মানে ওই আবওয়াবগুলো বুঝে পড়া, এইটাই বুখারী পড়ার। হাদিসগুলো তো আবু দাউদে আছে, তিরমিজির মধ্যে অনেকগুলো আছে, নাসাইর মধ্যে অনেকগুলো আছে, নতুন তো সব জায়গায় আছে। বুখারী পড়া মানে এই তারাজিমে আবওয়াবগুলো ভালো করে বুঝে শুনে এবং হাদিস দ্বারা কেমনে ইমাম বুখারী প্রমাণ করছেন এইটা বোঝার নামই হলো বুখারী পড়া।
তো এখানে ইমাম বুখারীর মাকসাদ হলো মুতাজিলাদের কি করা, খণ্ডন করা। যারা বলে যে পাল্লা টাল্লা কিছু না, শুধু ইনসাফ করবেন আল্লাহ, এটা বুঝাইছে। এটা খণ্ডন করতে যায় ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি একটু এই আয়াত আনছেন আর ওই পরের হাদিসটা আনছেন। এই দুইটা হাদিস দিয়ে প্রমাণ করছেন যে মিজান হবে, পাল্লাই হবে সরাসরি, ওইটাকে অস্বীকার করলে গুমরাহ হয়ে যাবে। এখন আয়াতটা বোঝার ব্যাপারে কিছু বিষয় আছে। ওয়ালা তাউ জমার সিগা ব্যবহার করছেন, আল্লাহ বলতেছেন আমরা রাখি, আমরা মানে কি খোদা 10-12 জন সবাই মিলে রাখেন, হ্যাঁ? তাইলে জমার সিগা ব্যবহার করছেন কেন? জমার সিগা ব্যবহার করছেন, আরবিতে রেওয়াজ আছে, শুধু আরবি না, ইংলিশেও আছে, বাংলায়ও আছে, আমরা খেয়াল করি না, এই জন্য আমাদের জেহেনে আসে, সব ভাষায় আছে। কোনো একটা জিনিসের, কোনো একটা ব্যক্তির সম্মান বোঝানোর জন্য ওয়াহেদের জায়গায় জমার সিগা ব্যবহার করে। কোরআনে এটা প্রচুর হয়েছে। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, এখানেও জমার সিগা ব্যবহার করছে। ওয়ালা তাউর মধ্যে জমার সিগা ব্যবহার করছে। কাযযাবাত কওমু নূহিল মুরসালিন, কওমে নূহ রাসূলদেরকে মিথ্যাবাদী সাব্যস্ত করছে। এখন মানুষে কয় কওমে নূহের রাসূল তো একজন ছিলেন হযরত নূহ শুধু, এখানে জমার সিগা ব্যবহার করছে কেন? সব রাসূলদের কেমনে মিথ্যাবাদী সাব্যস্ত করলো? রাসূল তো একজন ছিলেন। জাকির নায়েক কয় সবকিছুতেই ভুল হয়, কোরআনেও ভুল হইতে পারে, দুই একটা এরকম হয়তো হয়েছে। জোরে কেন আসতে কেন? এখানে হযরত নূহকে সর্বপ্রথম নবী ও রাসূল হযরত নূহ, যিনি কাফেরদের মাঝে থেকে ইসলামের দাওয়াত দিয়েছেন। এই জন্য হযরত নূহ যে বিশাল ভূমিকা পালন করে গেছেন, উলুল আজম নবীদের অন্যতম ছিলেন হযরত নূহ। এইটা বোঝানোর জন্য ওনাকেই জমার সিগা দিয়ে ব্যক্ত করা হয়েছে। উনি যেন একা এক রাসূল না, অনেক রাসূল, একাই একশোর সমান। আমাদের দেশেও তো তাই না, একা এক প্রতিষ্ঠান, একা একশোর সমান। ঠিক এইটা বোঝানোর জন্য এই মুরসালিন শব্দটা জমা ব্যবহার করছে। বুঝেছে কথা? তো এইখানে ওরা দেওয়ার মধ্যেও ঠিক একই কাজ করছে। এরপরে আল মাওয়াজিন আছে। মাওয়াজ আপনাদের কষ্ট হইতেছে? হ্যাঁ, যতক্ষণ আলোচনা করে থাকবেন না উঠে যাবেন গিয়া। হ্যাঁ, এখানে দুইটা কাজ, একটা তো হলো ছাত্রদেরকে এই সবকটা বোঝানো, এটা হয়তো সবকিছু আপনারা সাধারণ মানুষ বুঝবেন না, আর আপনাদেরও তো কিছু নেওয়া দরকার এখান থেকে, আসছেন যখন কষ্ট করে। হ্যাঁ, এই জন্য এই যে বাড়তি কথাগুলো কই আর কি, এই বাড়তি কথাগুলো কিন্তু এখানে নাই। যাই হোক, তো মাওয়াজিন মিজানুলের জমা, মিজান মানে পাল্লা, এমন একটা যন্ত্র যেটা দিয়ে কি করা হয়, মাপা হয়, কোনো জিনিসকে মাপা হয়। এখন মাওয়াজিন শব্দ আল্লাহ ব্যবহার করছেন, এরপরে ব্যবহার করছেন আল কিসত।
অনেক উলামায়ে কেরাম বলছেন মাওয়াজিন মৌসুফ কিস্ত হলো সিফাত। এখন সিফাত মৌসুফ যদি হয়, সিফাত মৌসুফের মধ্যে কি করতে হয় নাহমিনের ছাত্ররা জানে, 10টা বিষয়ে তাতাবুক থাকতে হয়, এর মধ্যে 4টা একসাথে পাওয়া যাইতে হয়। এই 4টার মধ্যে একটা হলো ওয়াহিদ তাসনিয়া জমার মধ্যে সমান সমান হইতে হয়। মৌসুফ ওয়াহিদ হইলে সিফাত ওয়াহিদ, মৌসুফ তাসনিয়া হইলে সিফাত তাসনিয়া, মৌসুফ জমা হইলে সিফাত জমা হইতে হবে। এখানে মাওয়াজিন জমা কিন্তু কিস্ত ওয়াহিদ, আকসার তো বলে না এখানে। তাহলে এটা সিফাত মৌসুফ কেমনে হইলো? আল্লাহ ভুল করছে নাকি? নাউজুবিল্লাহ। ভুল করে নাই। অনেক মানুষ এই আমাদের যে হেদায়েতুন নাহর কায়দাগুলো আছে না, কাফিয়ার কায়দাগুলো, এই কায়দাগুলোর মধ্যে সব কায়দা আসে নাই, সব কায়দা আসে নাই। এই জন্য শুধু এই কায়দাগুলো দিয়ে মাপলে কোরআনের অনেক জায়গায় ইশকাল হয়, প্রশ্ন উঠে যে এটা তো এই কায়দা অনুসারে হলো না। এই সবগুলোর জবাব মুফাসসিরিন ওই যেখানে প্রশ্ন হয় সেখানে দিছেন, সেখানে দিছেন। তো এরকমও কিছু জায়গা আছে। তো এইখানেও এরকম ইশকালটা হয় বোধ হয়। এই ইশকালের জবাব উলামায়ে কেরাম দিছেন যে কিস্তে সিফত ঠিকই, কিন্তু কিস্ত হলো মাসদার, কাসাতা ইয়াকসিতু কিস্তান, এর অর্থ পরস্পর বিরোধী অর্থ দেয়। এটা জুলুম করার অর্থ দেয়, আবার কি ইনসাফ করার অর্থ দেয়। এখানে ইনসাফের অর্থ মাসদার, অর্থ হলো ইনসাফ করা। এই মাসদার লা ইউসান্না ওয়া লা ইউজমা, মাসদারের কখনো তাসনিয়া জমা হয় না। সুতরাং মাসদার যদি সিফাত হয় তাইলে এটা জমারও সিফত হইতে পারে, তাসনিয়ারও সিফত হইতে পারে, ওয়াহিদেরও সিফত হইতে পারে। সেই হিসাবে মাওয়াজিন কিসতুন, মিজানান কিসতুন, মিজানুল কিসতুন সবভাবে বলাই যায়। সেই হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন ওই কায়দা অনুসারে ওই এখানে সিফাতটা মুফরাদ ব্যবহার করছে। ঠিক আছে? আবার কেউ কেউ এই কিস্তের জবাব দিছেন এইভাবে যে আল কিস্তা এটা সিফাত না, এটা মফউল লাহু, আল মুফআউলু লাহু, মফউল লাহু এটা মানে আমি মিজান স্থাপন করব, পাল্লা স্থাপন করব ইনসাফ করার জন্য, এই জন্যের অর্থ দিবে এখানে, এটা সিফাত না। বুঝেছে কথা? কিস্তের অর্থটা আসলে মূল অর্থ হইল অংশ। এই অংশ দিতে যায় মানুষ অনেক সময় জুলুমও করে, অনেক সময় ইনসাফও করে। দুই ভাই সম্পদ ভাগ করে বড় ভাইয়ের দায়িত্ব দিতে ভাগ করতে, ভাগ করার সময় করে কি ওই যেখানে ভাগ করার সময় একদিকে যদি বেশি হয়ে যায়, ওই নিজের ভাগটা যেটা ওখানে বেশি বেশি রাখে, আর ওই ভাইয়ের ভাগ যেটা ওখানে কম রাখে। এটা যদি করে তাহলে এটা জুলুম হয়। আবার ভাগটা যদি এইভাবে করে যে ছোট ভাইকে বেশিটা দিল নিজে কম নিল, তাহলে এটার ইনসাফ। এইভাবে এই কিস্তুন শব্দটার অর্থ ইনসাফ করা হয় কোনো সময়, আবার কি হয় জুলুম করা হয়। বানরের তাফসীরের ঘটনা জানেন না?
দুই বানরের ঝগড়া লেগে এক রুটি নিয়ে আরেক বানরের কাছে গেছে, ভাগ করে দিত সঠিকভাবে, ঠিক ঠিক। এখন এই দুই ভাগ করে দুই পাল্লায় উঠাইছে, একদিকে বাড়িয়ে গেছে, তখন বানর এখান থেকে কিছু খাই ফেলছে, ঠিক করে সমান করে ওখান থেকে খাই লাইছে, এখন ওই দিকে বাড়িয়ে গেছে, বলে ওখান থেকেও খায়, এরকম করতে করতে দুটো রুটি শেষ। এই জন্য ভাই ঝগড়া করতে নেই কখনো। কবিরা গুনাহ ঝগড়া করা কি? কবিরা গুনাহ। এই ঝগড়ার কারণে উম্মত লাইলাতুল কদরের নিশ্চয়তা থেকে বঞ্চিত। রাসূলকে আল্লাহ জানাই দিয়েছিলেন লাইলাতুল কদর কোন রাত্রিটা হবে, কিন্তু মসজিদে গেছেন সাহাবীদেরকে বলতে যায়, দেখেন দুই সাহাবী ঝগড়া করতেছে। এই ফাঁকে রাসূল ভুলে গেছেন যে রাত্রিটা কোনটা ছিল। মারাত্মক খারাপ। ঝগড়া করলে নিজে দরকার হয় কম নিয়ে আরেকজনকে বেশি দিয়া মিল মিলাপ করে ফেলান, মিটমাট করে ফেলান, আরেকজনের কাছে যায় না, আবার ওই মিটমাট করে, কারণ ওই লোকগুলো আজকাল ভালো না। মরণ রাই কাজই করে, দুজনকে লাগাই দিয়া এর থেকেও টাকা খায়, ওর থেকেও টাকা খায়, দুটো দিক থেকে টাকা খায়, আর বাদ করি খায়, এর নাম বাদ করি খায়। এই জন্য ঝগড়া করতে নেই, মিলে যান। দরকার হয় আপনার একটু কম হোক। আর ঝগড়া করতে করতে যদি মামলার দাম পরে যে আরো কত লাখ লাখ টাকা যাবো, এর কোনো সীমা নেই। এই জন্য একটু টাকা নিয়ে ঝগড়া লাগলে ওটা দেলান না আপনি প্রতিপক্ষকে, তুমি নাও, ঠিক আছে থাক, ওইটা সাথে চলবে, তাইলে আর টাকা খরচ হবে। যাই হোক, এই জন্য কিস্তুন শব্দটার কখনো জুলুমের অর্থ হয়, কখনো ইনসাফের অর্থ। এখন মাওয়াজিন শব্দের আপনার নাহবি কাওয়ায়েদ অনুসারে ইশকালের জবাব তো দিলাম। এখন মাওয়াজিন জমা কেন ব্যবহার করলেন? পাল্লা কি অনেকগুলো হবে না একটা হবে? কয়টা হবে? অনেকেই বলে যে পাল্লা অনেকগুলো হবে, অনেকগুলো পাল্লা হবে, একটা না। ওনাদের যুক্তি হলো যে সব জিনিস মাপার পাল্লা একরকম হয় না। পাট মাপেন ওইটার জন্য আলাদা কি লাগবে? যন্ত্র পাল্লা লাগবে। ডাল মাপেন আলাদা পাল্লা লাগবে। স্বর্ণরূপা মাপেন ওইটার আলাদা পাল্লা লাগবে, ওইটা যে নিক্তি হয় না, তো এরকম আলাদা আলাদা লাগে।
আলাদা।
এইরকম ইসলামী আমালগুলো এবং গুনাহগুলো এক এক ক্যাটাগরির গুনাহ মাপার জন্য এবং এক এক ক্যাটাগরির নেক আমল মাপার জন্য আলাদা আলাদা পাল্লা আল্লাহ সৃষ্টি করবেন। যেমন নামাজ, নামাজ নিয়ে দুই ভাগ হবে। নামাজ ঠিক মতো পড়ে থাকলে নেক আমল, আর যদি কিছু পড়ছে কিছু পড়ে নাই তাহলে কি হবে? গুনাহও থাকবে, নেক আমলও থাকবে। এই গুনাহটা এক পাল্লায় আর নেকিটা আরেক পাল্লায়। এরকম রোজা যারা হবে, রোজার মধ্যে যারা ঠিক মতো রোজা রাখছে বা বেশি রোজা রাখছে, কিছু ছুটেও গেছে, বা বেশি ছেড়ে দিছে, কিছু কিছু রোজা রাখছে, এদের এই গুনাহ এবং নেক মাপ করার জন্য দুইটা আরেকটা পাল্লা হবে। এভাবে এক এক ধরনের আমল মাপার জন্য এক এক ধরনের পাল্লা হবে। কাজে পাল্লা অনেকগুলো হবে, পাল্লা অনেকগুলো হবে। অনেক উলামায়ে কেরাম এই মত ব্যক্ত করছেন। আবার অনেকেই বলেন যে পাল্লা অনেকগুলো হবে না, পাল্লা একটাই হবে, পাল্লা একটাই হবে। এখন যদি পাল্লা অনেকগুলো হয় তাহলে তার কোনো মুশকিল নেই, অনেকগুলো পাল্লা হবে, এটাই বোঝানোর জন্য জমা ব্যবহার করছে। এখন যদি পাল্লা একটা হয় তাইলে কেন জমা ব্যবহার করছে? এর জবাব আগেই দেওয়া হয়েছে যে পাল্লাটা যেহেতু এত মহান হবে, দুনিয়া কি জানি কয় জমিন আসমানের সব কিছু ধারণ করতে পারবে, বিশাল পাল্লা হবে, এই বিশালত্ব বোঝানোর জন্য জমার সিগা ব্যবহার করছে যে পাল্লাটা মহান হবে, এইটা বোঝানোর জন্য এই জমার সিগাটা ব্যবহার করছে। ঠিক আছে, এই আয়াতে মোটামুটি আলোচনা শেষ। সর্বশেষ কথা হলো ওজন করা হবে নেক কাজ এবং গুনাহ। তাইলে এখন কেউ যদি এরকম হয় যে ওর শুধু গুনাহ আছে নেক নেই, তাইলে অথবা কেউ যদি এরকম হয় শুধু নেক কাজ আছে তার কোনো গুনাহ নেই, তাইলে এদের কি নেই, মাপার কোনো দরকার নাই, এদের মাপা হবে না। ফেরেশতাদের আমল মাপা হবে না, নবীদের আমল মাপা হবে না, কারণ ওনাদের গুনাহ নাই। নাবালকের আমল মাপা হবে না, কারণ এদের গুনাহ নেই। আর কাফের যারা একটা নেক কাজও করে নাই, ওই কাফেরদেরও ওজন করার দরকার নাই, এরা বিনা হিসাবে জান্নাত। জান্নাতে যে বিনা হিসাবে যাবে, এটা মুসলিম শরীফের কিতাবে বিমানের শেষের হাদিসগুলোতে আছে। রাসূল বলছেন 70,000 না 70 লাখ, হ্যাঁ একতলা হয়ে গেছে, 70,000-এর কথা আছে। 70,000 লোক বিনা হিসাবে জান্নাতে যাবে। এরা কারা? তাদের আমলের কোনো কি হবে না, ওজন করা হবে না, ওজনের দরকার নেই, এই জন্য ওজন করা হবে। এরপরে আয়াতটার মাতাহাতে আয়াতটা লেখার পর ইমাম বুখারী নিজের কথা বলতেছেন, ওয়া ইন্না আমালা বানি আদম ওয়া কাওলাহুম ইউজান, বনু আদমের আমলগুলো এবং কৌল কথা ওজন করা হবে। ইউজান আর কৌলের মধ্যে আরেকটা নুসখা আছে, ওখানে আছে আকওয়ালাহুম তুজান, আমাল বানি আদম ওয়া আকওয়ালাহুম তুজান, মুয়ান্নাসের সিগা। এটা কেন হইছে? তো কৌলাহুম যদি হয়, কৌল মুফরাদ, ওই মুবতাদা খবরের মধ্যেও কয়েকটা বিষয়ে তাতাবুক লাগে, এর মধ্যে ওই তানিসও লাগে। তো যদি কওলাহুম ওয়াহিদ তাসনিয়ার মধ্যেও লাগে, যদি কওলাহুম হয় তাহলে এটা মুফরাদ। যদিও আমাল এবং কওল মাতুফ মিলে হইতেছে ইন্নার ইসিম, আর ইউজানুটা হইতেছে খবর, কিন্তু শেষ শব্দটা যেহেতু মুফরাদ সেদিকে লক্ষ্য করে আপনার মুযাক্কার শব্দ ব্যবহার করছে ইউজান, ওজন করা। আর যদি কওলটাও জমা হয় আকওয়াল হয় তাহলে এটা দুটোটাই জমা। আর কুল্লু জামান বিহুকমিল মুআন্নাস হিসাবে ওই পরের খবরটা আছে তুজান মুআন্নাস। বুঝাইছে কথা? এরপরে ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, ওয়াকালা মুজাহিদ আল কিসলাস ওয়াল আদলু বির-রুমিয়্যা। হযরত মুজাহিদ রাহমাতুল্লাহ আলাইহি ইমামুত তাফসীর ইবনে আব্বাসের খাস শাগির্দ। হযরত মুজাহিদ বলছেন 32 বার আমি পুরা কোরআনে কারীম একবারে আলহামদুলিল্লাহ থেকে নিয়ে লাস্ট পর্যন্ত 32 বার প্রত্যেকটা আয়াতের তাফসীর সহ পড়ছি ইবনে আব্বাসের কাছে। তখন তো তাফসীরের কোনো কিতাব ছিল না, মুখস্থ সব ইবনে আব্বাসের, রাইসুল মুফাসসিরিন মুখস্থ বলতেন হযরত মুজাহিদ মুখস্থ করে রাখতেন, মালিকের রাখতেন। এইভাবে পরে তাফসীরের কিতাবগুলো লেখা হয়েছে। আমাদের এখানে তাফসীর বিভাগ আছে, কতদূর পরে আল্লাহ জানে, কোন মতে একটা বছর পার হইলে মনে করে মুফাসসির হয়ে গেছে। এত সহজ না মুফাসসির। খালি তাফসীরের কথা বলতেছি না আমি, সবগুলো বিভাগের একই কথা, এত সহজ। হযরত মুজাহিদের মতো মানুষ যদি 32 বার পড়তে হয়, তা আমাদের তো 3 32-এ 98 বার পড়া দরকার, নাকি আরো বেশি? হ্যাঁ, 3 32-এ কথা 96, 96 বার পড়া দরকার। কয়বার পড়ি? কোনো মতে খালি একবার এক নজর দেখি বসে দিয়ে হয়ে গেছে। এত সহজ না ইলম। আল ইলমু লা ইউতিকা বা'দাহু হাত্তা তু'তিয়াহু কুল্লাক। এলেম মানুষকে সামান্য দেয় না, যদি মানুষ তার দান, মাল, টাকা পয়সা, শ্রম, মেহনত পুরাটা না দেয় এলেমের জন্য। এলেম তো গায়ুর গায়রতমন্দ, এলেম সহজে মানুষের কাছে আসে, কষ্ট করার পরে আসে। আহলে হাদিস না কি জানি, আমি এদেরকে আহলে হাদিস বলতে চাই না। আহলে হাদিস তো আমরা, হাদিস মানে কে? আমরা। প্রতিটা হাদিসের উপর আমল করি আমরা। এটা আহলে হাদিস তো আমরা, আহলুল হাদিস। এদের আমি লা মাযহাবি কই, লা মাযহাবি, গায়রে মুকাল্লিদ। এরা কয় খালি হাদিস মানবো, কারো কোনো কথা মানবো না। হযরত উমরের ওই তারাবিকে কয় বেদাতে উমরিয়া, কত বড় বেয়াদব। হযরত উসমানের আযানকে বলে তোমার আযানটা, প্রথম আযানটা উনি বানাইছে, ওদের কয় বেদাতে উসমানিয়া। কত বড় খবিস হইলে মানুষ এই ধরনের কথা বলতে পারে সাহাবায়ে কেরামদের বিরুদ্ধে।
অথচ রাসূল ইবনে মাজার হাদিসে, সহিহ হাদিসে বলছেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন, তোমরা আমার সুন্নাত এবং খোলাফায়ে রাশিদিনের সুন্নতকে আঁকড়ে ধরো, তাইলে তোমরা দ্বীনের উপর থাকতে পারবে। আর এই তিনজন আবু বকর, ওমর, ওসমান এবং আহলুস সুন্নাহ ওয়াল জামাতের মধ্যে হযরত আলী, এই চারজন খোলাফায়ে রাশিদিন। আর তারাবি 20 রাকাত চালু করছেন হযরত ওমর খলিফায়ে রাশিদ। হযরত উসমান জুমার প্রথম আযানটা চালু করছেন, উনিও খলিফায়ে রাশিদ। কাজে ওনাদের সুন্নত রাসূলের সুন্নত, ওনাদের সুন্নতকে, ওনাদের আমলকে যারা বেদাত বলবে, ও আর যাই হোক না কেন ও দিনদার না, অন্তত আমি ওরে দিনদার বলতে রাজি না।